আর এরই পাশাপাশি যে ছবির দিকে নজর রাখতেই হচ্ছে, আরএসএস এর শতবর্ষে বাংলায় 1000টি অনুষ্ঠান, বাংলা জুড়ে 1000টি অনুষ্ঠান পালন আরএসএস এর পথ সঞ্চালন ও একত্রীকরণের মাধ্যমে উদযাপন আরএসএস এর শতবর্ষ। রাজ্যের গুরুত্বপূর্ণ তিনটি জেলা শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এরই পাশাপাশি কলকাতা, এই সমস্ত জায়গায় কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকাল থেকেই সেই সমস্ত ছবি republic bangla আপনাদের সামনে তুলে ধরছে। এই মুহূর্তে সিমলা ব্যায়াম সমিতির সামনে যে উদযাপন অনুষ্ঠান চলে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন তা নিউ টাউনের, যেখানে সামিল হয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। নিউ টাউনের আরএসএস এর শতবর্ষ উদযাপন, শতবর্ষে আরএসএস এর বিশেষ কর্মসূচি, নিউ টাউনে পদযাত্রায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এরই পাশাপাশি আপনাদেরকে ছবি দেখাবো দমদমের। আরএসএস এর শতবর্ষে বাংলায় 1000টি অনুষ্ঠান এবং তার মধ্যে দমদমেও কিন্তু পদযাত্রার আয়োজন করা হয়। দমদম এলাকায় পদযাত্রায় সামিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা। 100 বছরের ইতিহাসকে তুলে ধরতে এই পদযাত্রা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন দমদমের ছবি, যেখানে বিশেষভাবে আজকের এই দিনটি পালন করা হয়। পদযাত্রা এবং একত্রীকরণ যে বিষয়টা বলা হয়েছিল আরএসএস এর পক্ষ থেকে, সেই মতো আজ সকাল থেকেই নানান কর্মসূচি দেখা যাচ্ছে শহর কলকাতার বিভিন্ন প্রান্তে। সিমলা ব্যায়াম সমিতি নিউ টাউনের পর এবার দমদমের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
1925 থেকে আজ 2025, 100 বছর। একটা সংগঠনের ইতিহাসের পক্ষে এটা তো অত্যন্ত আনন্দের বিষয়, 100 বছর পূর্তি। সেই উপলক্ষে যারা সংঘকে ভালোবাসে বা যারা সংঘের সঙ্গে যুক্ত, এই সব মানুষরাই তারা একটা মিছিল করবেন, মানুষকে সচেতন করবেন। আজকে সেই অনুষ্ঠান এখানে হচ্ছে, আরো বহু জায়গায় হচ্ছে।
এরই পাশাপাশি কোচবিহারের ছবিও আপনাদের দেখাবো। আরএসএস এর শতবর্ষে কোচবিহারে মিছিল, কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে মিছিল আরএসএস এর। কোচবিহার রাজবাড়ি প্রাঙ্গণেও বিশেষ কর্মসূচি। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শৃঙ্খলাবদ্ধভাবে আরএসএস এর যারা সদস্যরা রয়েছেন তারা দাঁড়িয়ে রয়েছেন এবং সেখানে কিন্তু মিছিল করা হয়। কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে মিছিল হয় আরএসএস এর। কোচবিহার রাজবাড়ি প্রাঙ্গণেও ছিল বিশেষ কর্মসূচি। আরএসএস এর 100তম বর্ষ উদযাপন গোটা বাংলা জুড়েই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করা হচ্ছে আজকের এই দিনটি। কোচবিহারের ছবি যেমন আপনাদের সামনে তুলে ধরলাম, এবার দেখাবো আপনাদের উত্তর দিনাজপুরের ছবি, চোপড়ার ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। চোপড়াতেও কিন্তু সেখানে বিশেষ র্যালির আয়োজন করা হয়েছিল। বিশেষ শোভাযাত্রার মাধ্যমে আজকের এই দিনটিকে উদযাপন করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা।
RSS এর 100তম বর্ষ উদযাপন কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি একাধিক জেলায় যে উদযাপনের ছবি তা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চোপড়ার ছবি। এরই পাশাপাশি আপনাদের দেখাবো চারটি জায়গার ছবি: সিমলা স্ট্রিট, দমদম, নিউ টাউন এবং বাঁকুড়া। বাঁকুড়ার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে প্রত্যেকটি জেলায় RSS এর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু একত্রীকরণ এবং পদযাত্রার মাধ্যমে আজকের এই দিনটিকে উদযাপন করলেন। 100তম বর্ষ সেই উপলক্ষে কিন্তু জেলায় জেলায় কার্যত সেই ছবি দেখা গিয়েছে। শহর কলকাতার তিনটি জায়গার ছবি একদিকে দেখতে পাচ্ছেন সিমলা স্ট্রিট, দমদম, নিউ টাউন, আর অন্যদিকে বাঁকুড়া জেলার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
এত বড় সংগঠন যারা সেবা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমকে জাগ্রত করার ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করেছেন এই কয়েক দশক ধরে, এর কোনো বিকল্প হয় না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ রাজনৈতিক সংগঠন, এর সঙ্গে রাজনীতিকে মেশানোর দরকার নেই। কিন্তু যারা টুকরে টুকরে গ্যাং আছে, যারা ভারতবর্ষকে ছোট করতে চায়, যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, যারা পাহেলগামে হিন্দু দেখে দেখে বস্ত্র সরিয়ে হত্যার পরেও প্রতিবাদ করেনি, তাদের বুকে ব্যথা নিশ্চয়ই।
সংঘ ওইভাবে কাজ করে, নির্বাচন দেখে কাজ করে না। কারণ আজ এই যে সংঘের শতবর্ষ, সে তো গোটা দেশে পালিত হচ্ছে, গোটা দেশে রুট মার্চ হচ্ছে। তো গোটা দেশে তো ভোট নেই, শুধু বাংলায় ভোট আছে, বা বাংলা সহ আরো 3টি রাজ্যে আছে। বাকি রাজ্যগুলোতে ভোট নেই। উত্তরপ্রদেশে এই মুহূর্তে ভোট নেই, উড়িষ্যাতে এই মুহূর্তে ভোট নেই, কিন্তু এই কার্যক্রম হচ্ছে। সংঘ ভোট নির্ভর করে কোনো কার্যক্রম করে না। সংঘের যেহেতু 100 বছর পূর্ণ হয়েছে, স্বাভাবিকভাবে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় পথ সঞ্চালন হবে। আমি একজন সংঘের স্বয়ংসেবক, গর্বিত স্বয়ংসেবক, সেই হিসাবে আমি যেখানে থাকি সেখানে সঞ্চালনে অংশগ্রহণ করেছি। আমি যদি বালুরঘাটে থাকতাম আজকে, তাহলে বালুরঘাটে হয়তো কোনো জায়গায় সঞ্চালনে অংশগ্রহণ করতাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।